Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে এগ চিকেন মোগলাই পরোটা তৈরি করে দেখাচ্ছি। বাড়িতে একবার এইভাবে তৈরি করলে আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছা করবে না, এতটাই সুস্বাদু হয়। এবং আমি আপনাদেরকে যেভাবে দেখাবো যদি সেইভাবে তৈরি করতে পারেন তবে তো এটা তৈরি করতে খুব একটা বেশি সময়েরও প্রয়োজন হবে না। সবার প্রথমে আমরা এখানে মানে মোগলাই পরোটার জন্য পরোটার ডোটা প্রিপেয়ার করে নিয়েছি। তার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি এক কাপ, তার মধ্যে দিয়ে দিয়েছি এখানে স্বাদ অনুযায়ী একটুখানি লবণ আর হচ্ছে রিফাইন তেল। একটু ময়ন দিয়ে দিচ্ছি ভালো করে, মানে রিফাইন তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এখানে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব একটা বেশি নরমও হবে না, আবার খুব একটা বেশি শক্তও হবে না, একদম হালকা মাঝারি মতো করে আমি এখানে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে আমি এখানে একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি। তেলটা মাখিয়ে রেখে দিচ্ছি যাতে ওপরের দিকটা ড্রাই না হয়ে যায়। এবার এই ডোটাকে প্রায় তিরিশ মিনিটের জন্য ঢাকনা চাপা বন্ধ করে আমি রেস্টে রেখে দিচ্ছি। যতক্ষণ ওটা রেস্ট হচ্ছে ততক্ষণ চলুন আমরা এখানে চিকেনের পুরটা তৈরি করে নিই। চিকেনের পুর তৈরি করার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজটা ফাইনালি চপ করে নিয়েছি। আমি এখানে কিন্তু পেঁয়াজ কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে একদম মানে পেঁয়াজ বাটা ব্যবহার করতে পারেন। পেঁয়াজ বাটা ব্যবহার করলে অসুবিধা নেই, একদম পেঁয়াজটা তাহলে কিন্তু মুখে পড়বে না। আমরা যদিও বা কাঁচা পেঁয়াজ ব্যবহার করবো এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি এখানে মাংস কিমা করে রাখা। যত চেষ্টা করবেন এই মাংসটার সাইজ কিন্তু ছোটো করারই চেষ্টা করবেন, মানে একদম কিমা করারই চেষ্টা করবেন। একদম এরকম না ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, তাহলে কিন্তু ভালো লাগবে না। কিন্তু যদি পারেন তো ছুরি দিয়ে বেশ ভালো করে কেটে কেটে ছোটো করে নেওয়ার চেষ্টা করবেন। এবার হালকা হাতে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটার রঙও পাল্টে গেছে, দেখতে পাচ্ছেন। পেঁয়াজটার রঙ পাল্টে যাওয়ার পরপরই আমি এখানে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন। চিকেনটা একটু সাদা সাদা হয়ে এসেছে, কারণ চিকেনটা বেশ হালকা ভাজা হয়েছে। তার তেলের পরিমাণটা আমি এখানে কমই রেখেছি, কারণ এটা কিন্তু একদম ডুবু ডুবু তেলে আমরা ভাজবো, তাই জন্য ফিলিংয়ে যত তেল কম ব্যবহার করা যায় তত ভালো। আর বাড়িতেই তৈরি করছে যেহেতু, তো আমাদের একটু স্বাস্থ্যের জন্য খেয়াল রাখতে হবে সব দিক থেকে। আর আমি এখানে মশলা নিয়ে নিয়েছি। মশলার মধ্যে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, হলুদ, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এই মশলাগুলো দেওয়ার পরে কিন্তু একদম শুকনো শুকনো ভাব চলে যাতে না চলে আসে বা মানে মশলাগুলো যাতে না পড়ে যায়, সেই জন্য আমি এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে বেশ ভালো করে কষাবো, একদম জলটা যাতে টেনে নেয় এবং মাংসের সঙ্গেও যেন মশলাগুলো বেশ ভালো করে মিশে যায়, ততক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা পুরো একদম মাংসের সঙ্গে লেগে গেছে। ঠিক এই পর্যায়ে আর দু তিন মিনিট মাত্র নাড়াচাড়া করে নিলেই আমাদের কিন্তু এখানে মাংসের পুরটা রেডি হয়ে যাবে। একবার কিন্তু বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন, অবশ্যই বলছি এইগুলো কিন্তু তৈরি করে খেলে আর দোকান থেকে কিনে খেতে একদমই ইচ্ছা করবেন না। কারণ বাড়িতে একবার এইভাবে মোগলাই পরোটা তৈরি করলে দোকানের তৈরি করা মোগলাই পরোটার স্বাদকেও এই মোগলাই পরোটা কিন্তু হার মানিয়ে দেবে। আমি এখানে যে তিরিশ মিনিটের জন্য মানে পরোটাটার ডোটা এখানে এ মানে রেস্টে রেখে দিয়েছিলাম, সেই পরোটার ডোটা নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে দুভাগে ভাগ করে নিচ্ছি, যেহেতু অনেকটা বড় করব না, কিন্তু এই দুভাগে ভাগ করে নিলেই কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। যদি আমি একটা রেখে দিতাম তাহলে কিন্তু অনেকটাই বড় হতো, ভাজতে তখন খুব সমস্যা হতো। আমি এখানে পরোটার জন্য সব রকম সরঞ্জাম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ডোটা সাইডে রেখে দিয়ে আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর কুচি মানে কুচি করা পেঁয়াজ। ঝালের পরিমাপটা বুঝে আপনারা এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কাঁচা লঙ্কা প্রায় দুটো দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি এখানে একটা। পেঁয়াজটা কিন্তু বেশ ভালো করে ফাইনালি চপ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে একটা ডিম নিয়েছি আমি আজকে, একটা ডিম দিয়ে আর এইটুকু চিকেনের পুর দিয়ে আমি এখানে দুখানা মতো মোগলাই পরোটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা কিন্তু এভাবে তৈরি করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এরপরে যে চিকেনের পুরটা তৈরি করেছিলাম সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এইভাবে বেশ ভালো করে আমি এখানে মানে মোগলাইয়ের পুরটা একদম ভালোভাবে তৈরি করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ক্রাঞ্চিনেস ভাবের জন্য দু টেবিল চামচ পরিমাণে এখানে বেডগ্রাম। বেডগ্রাম কিন্তু অবশ্যই দেবেন। আপনাদের কাছে যদি বেডগ্রাম না থেকে থাকে তাহলে কিন্তু টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিতে পারেন, বা পাউরুটি বেশ ভালো করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে সেটাকে বেশ ভালো করে মানে একটুখানি শুকনো খোলায় ভেজে নিতে পারেন। একটু রং চলে আসলে বুঝতে পারবেন বেডগ্রাম কিন্তু তৈরি হয়ে গেছে। এরপরে আমি এই স্ল্যাবের মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নিয়ে এটা বেশ ভালো করে বেলে নেব। আর একটুখানি আমি ডোটাতেও ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। এরকম করে তেল মাখিয়ে নিয়ে করলে কিন্তু আমাদের ডোটা কিন্তু ভীষণ পাতলাভাবে বেলা যাবে। যত পাতলা করে বেলা হবে মোগলাই পরোটা কিন্তু তত ক্রিস্পি হবে। এবং দোকানে যেহেতু দেখেছেন দোকানে কিন্তু মোগলাই পরোটা কিন্তু ভীষণভাবে ক্রিস্পি হয়। তো ওরা যেহেতু যে ডোটা প্রিপেয়ার করে, পরোটাটা প্রিপেয়ার করে, সেই পরোটা ভীষণ পাতলা করে বেলে, যার জন্য কিন্তু মানে আমাদের মানে মোগলাই পরোটাটা খেতে এতটা ক্রিস্পি হয়। তো আপনারাও চেষ্টা করতে পারেন এরকম করে তেল দিয়ে বেশ ভালো করে যেখানে বেলবেন সেই স্ল্যাবটা হোক বা বেলুন চাকি হোক সেগুলোকে একটু ভালো করে তেল দিয়ে একটুখানি ব্রাশ করে নিতে, তাহলে কিন্তু বেলতে খুব সুবিধা হবে এবং পাতলা করে বেলা যাবে। এবং আপনারা অনেকে ভয় পেয়ে থাকবেন যে বেশি পাতলা করে বেললে ফেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার চান্সেস থাকতে পারে, সেরকম কোনো ব্যাপার না। তেলটা ভালো করে লাগিয়ে নিলে কিন্তু অতটাও ছিঁড়ে যাওয়ার বা মানে ফেটে যাওয়ার চান্সেস থাকে না। আমি দেখতেই পাচ্ছেন ভালো করে বেলে নিয়েছি পাতলা করে। তারপরে দু সাইড দিয়ে একটুখানি আমি চাপ দিয়ে একটা সাইজ মতো করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন মানে বন্ধ করে দিচ্ছি। তারপরে পুর দিয়ে আমি ওপর থেকে পিঠগুলো মানে দুপাশ থেকে যেগুলো রয়েছে মানে ডোটা সেটা নিয়ে এসে ভালো করে মুখটা বন্ধ করে দিলাম। দোকানেও কিন্তু ঠিক এরকমভাবেই মোগলাই পরোটা তৈরি করে। আমি চাইলে কিন্তু আপনাদেরকে অন্যরকমভাবে দেখাতে পারতাম, কিন্তু এরকমভাবে তৈরি করলে তবে বেশি ভালো লাগবে, নইলে কিন্তু আমাদের বেশি মুখে ডোটাই পড়বে আর ডোটা পড়লে মুখে ভালো লাগবে না। আমি এখানে তেলটা বেশ ভালো গরম করে নিয়েছি, একদম এখানে মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজতে হবে, লোতে দিয়ে ভাজবেন না, তাহলে কিন্তু একদম দোকানে যেরকম ক্রিসপি মোগলাই পরোটা তৈরি হয় সেরকম কিন্তু তৈরি হবে না। আর ভিতরে যেহেতু শুধু সব কিছুই ভাজা, মানে সব কিছুই একেবারে সিদ্ধ করা রয়েছে, শুধু ডিমটা বাদে, সেই জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। সেই জন্য মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজবেন। আর যখন এইটা পাল্টাবেন চেষ্টা করবেন দুটো থেকে দুটো মতো মানে হাতা খুন্তি হোক বা চামচ ব্যবহার করে, তবে কিন্তু পাল্টাতে সুবিধা হবে, নইলে কিন্তু তেল ছিটকে আসবে। দেখতেই পাচ্ছেন একদম দোকানের মতো মোগলাই পরোটা তৈরি হয়েছে, কত সুন্দরভাবে কালার এসেছে এবং ফুলেছে, তাই না? এইভাবে আমি আরও মিনিট পাঁচেক মতো ভালো করে ভেজে নেব। দুপাশ দুটো পিঠই খুব সুন্দর করে ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভিতরে যে ডিমটা আমরা ব্যবহার করেছি সেই ডিমটা যাতে কাঁচা না থাকে সেই দিকটাও খেয়াল রাখতে হবে। এবং এটা কিন্তু এতটা ক্রিস্পি হয়েছে বলার মতো না। এক একটা মোগলাই পরোটা ভাজতে বেশি না, পাঁচ থেকে ছ মিনিট মতো সময় লাগবে। দেখতেই পাচ্ছেন মোগলাই পরোটা ভাজা হয়ে গেছে। আমি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে আমি এখানে কেটে নিচ্ছি, ঠিক যেভাবে মানে দোকানে কেটে থাকে ঠিক সেভাবে কেটে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিতরটা পুরো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ভিতরটা কিন্তু একটু কাঁচা নেই, নইলে দেখে বোঝা যেত ভিতরটা কাঁচা রয়েছে। আমি এখানে মোগলাই পরোটা ঠিক দোকানে যেভাবে কাটে ঠিক সেভাবে কেটে নিয়েছি। একটা মোগলাই পরোটা থেকে আমি এখানে মোট আটটা পিস বের করেছি, আপনার চাইলে কম বেশি করতেই পারেন। আর সাথে একটু টমেটো সস আর দিয়েছি কুচি করে কেটে রাখা শসা পেঁয়াজের স্যালাড। এটার সঙ্গে খাওয়ার জন্য কিন্তু দোকানে আলুর তরকারিও দিয়ে থাকে, কিন্তু আমি আজকে আপনাদেরকে আলুর তরকারি রেসিপি দেখালাম না, দেখালে কিন্তু মানে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সেই জন্য দেখালাম না। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি এই মোগলাই পরোটা রেসিপিটা ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে।